পাগল আমার মন জেগে
দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসি খুলনার ফুলতলায় রবীন্দ্র কমপ্লেক্সে
পাগলা হাওয়ার বাদল দিনে।
রবীন্দ্রনাথের 163তম জন্মবার্ষিকীতে। তো এখানে অনেক ঘুরবো ফিরবো, মজা করব। প্রথমে ইমন ভাই দেখতে পাচ্ছেন আমাদের সকল টিম মেম্বারকে ফুল দিয়ে বরণ করে নিল। আসলে ইমন ভাই একটা ভালো মনের মানুষ, আপনাদের বলে বোঝাতে পারবো না। তার সঙ্গে যত সময় আমরা ছিলাম সে সহ তার টিম মেম্বারের ব্যবহারে আমরা মুগ্ধ। তো এখন আমরা ঘুরতে যাব, আমাদের সঙ্গে থাকুন। ঘুরতে গিয়েই হঠাৎ চলে আসে বৃষ্টি, তাহলে আর কি করা, আনতে হবে ওই ছাতি। ইমন ভাই দেখতে পাচ্ছেন ইয়া বড় এক ছাতি আইনে দাঁড়ায় রয়েছে, যাতে এখানে সবাই নিরাপদে থাকতে পারে, কারোর গায়ে বৃষ্টি না লাগে। ওরে বাবা রে, ফ্যান্স ফলোয়ার দেখেন আপনারা, আমার ভাই কেউ নেই। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই জন্য ইমন ভাই এনে আইসক্রিম ধরা দিয়েছে, খাও এখন আইসক্রিম। ওই ইমন ভাই দোকানে বক্স বাজাইছে, বক্স বাজালে আমাকে কি আর মাথায় কাজ করে, আমরাও সে বক্সের তালে তালে একটু হেলে দুলে নেচে দিলাম। মেলা সময় ধরে বৃষ্টি হওয়ার পরে একটু বৃষ্টি কমেছে। এখন আমরা যাচ্ছি ওই রবীন্দ্রনাথের মূল শ্বশুর বাড়ির দিকে একটু হাঁটতি, মানে ওইখানে যেয়ে কটা ছবি তুলবো আর একটু ভিডিও করবো, আপনাকে একটু দেখাবো। সঙ্গে চলুন আর দেখুন রবীন্দ্রনাথের মূল শ্বশুর বাড়ি। এই পাশে আবার ওই যে গেট সাজাইছে, বিভিন্ন জায়গায় ছবি তোলার পোস্ট মাইরে ছবি তোলো বিভিন্ন রকম। আর সব থেকে বড় কথা, এইখানে সিকিউরিটি গার্ড যে এতটা ভালো আপনাদের বলে বোঝাতে পারবো না। প্রতিটা স্টেপে স্টেপে আনসার এবং পুলিশ ছিল সবাইকে সবভাবে সহযোগিতা করার জন্য। তারপরে দর্শক বন্ধুরা, আমরা মূল জায়গায় যাওয়ার আগে একটু আশপাশে ঘুরে নিলাম, ভালো ভালো সুন্দর করে ছবি তোলার প্লেস আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেখানে যেখানে ঘুরছি সব জায়গায় কিন্তু ভালো সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা। আমরা সব জায়গা থেকে ছবি তুলছি, কারণ ছবি তোলা আমাদের একটা নেশা হয়ে গেছে। এইখানে আপুরা দেখছেন দাঁড়িয়ে গেছে ছবি তোলার জন্য।
পাগল আমার মন জেগে ওঠে।
এইবার দর্শক বন্ধুরা, আমরা চলে আসি সেই মূল জায়গায়, রবীন্দ্রনাথের মূল শ্বশুরবাড়ির ভবনে। এখানে সবকিছু দেখাবো আপনাদের গোপনে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা শ্বশুরবাড়ি ছিল রবীন্দ্রনাথের। তারপর আমরা ভিতরে চলে আসলাম। ভিতরে দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথের সকল কবিতা এবং তার সকল ছবি রয়েছে দেয়ালে প্রদর্শনী করা। আমরা ঘুরে ঘুরে ছবিগুলো দেখছিলাম। হঠাৎ ইমন ভাই বললো, ভাই দুই তলায় চলেন, দুই তলায় গেলে সবকিছু দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা সুড়ঙ্গ দিয়ে, মানে ছোট একটা সিঁড়ি, তাই বাইরে বাইরে উঠে যাচ্ছে দুই তলায়। আস্তে আস্তে আমরা সবাই দুই তলার দিকে এগিয়ে যাচ্ছি। দুই তলায় গিয়ে দেখাবো আপনাদের সকল কিছু, কারণ ওইখানে গেলে সবকিছু দেখতে পারবেন।
কারাগার থেকে আমি বলছি।
এবার আস্তে আস্তে আমরা নিচের দিকে চলে যাব। নিচে গিয়ে আপনাদের সকল কিছু দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে রবীন্দ্রনাথের সকল কিছু, মানে তার শ্বশুর বাড়ির পুরানো দৃশ্যগুলো এখানে ছবি তুলে বেঁধে রাখছে দেয়ালে, যাতে মেলার সময় সবাই এসে দেখতে পারে। তারপর দর্শক বন্ধুরা, রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ির মূল যে ভবন, সেই মূল ভবনের সামনে আলপনা করা, সেই আলপনার পাশে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুলে নিলাম। এখন বেরিয়ে যাচ্ছি, এখন যাব মূল মেলার দিকে। মেলায় যাওয়ার আগে যেখানে সকলে বক্তব্য দিচ্ছে এবং সকল কিছু প্রদর্শন করা হচ্ছে, মানে মেলার যে মূল আকর্ষণটা আমরা এবার সেই দিকে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, তাহলে দেখতে পারবেন মেলার যে মূল আকর্ষণ সেটা আসলে কি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ইমন ভাই, শিমলা কিয়ারিয়া সহ আহাত ভাই ছিল। আহাত ভাই ক্যামেরায় আসতে একটু লজ্জা পাতিল। আর একটা কথা, হাবিবুর ভাই আসতে পারেনি। হাবিবুর ভাই আপনাকে অনেক মিস করছি, আপনাকে ছাড়া মেলায় ঘুরতে আমাদের অনেক খারাপ লাগছিল। তারপর দর্শক বন্ধুরা আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মেলার এক কোনায় রয়েছে দোলনা, তাই দেখে এখন আমরা করব ওইখানে খেলনা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে সেই তিন খাদক যায় উঠে গেছে দোলনায়, এখন দোল খাবে। দোল খাওয়া শেষে যাব আমরা একটু মেলার ভিতরে ঘুরতে। মেলার ভিতরে ঘোরাঘুরি, খাওয়া দাওয়ার সকল ভিডিও আসতেছে, ভিডিওর অপেক্ষায় থাকুন। ততক্ষণে আমাদের পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে এত সময় আমাদের ভিডিও উপভোগ করার জন্য।